নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে তৈরি করব চুষির পায়েস। হাতে কেটে এই চুষির পায়েস তৈরি করার মজাই আলাদা। হাতে কাটা চুষির পায়েস যে একবার খেয়েছে এর স্বাদ চিরজীবন তার মুখে লেগে থাকবে, এতটাই অপূর্ব স্বাদের হয়। সাবেকি এই চুষির পায়েস তৈরি করার জন্য আজকে কিভাবে আমি চুষিগুলো তৈরি করি, চলুন বন্ধুরা আজকে রেসিপিটি দেখে নেওয়া যাক। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমে একটা গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটা বাটি মাপ করে এক বাটি দিয়ে দিচ্ছি নর্মাল জল। এই জলের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। জলটাকে খুব ভালো করে আমাদের ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন জলটা ফুটে গেছে, এর মধ্যে ওই একই বাটি মাপ করে দিয়ে দিচ্ছি এক বাটি চালের গুঁড়ো। এখানে আমি কেনা চালের গুঁড়োটাই ব্যবহার করছি। খুব ভালো করে দেখুন জলের মধ্যে চালের গুঁড়োটা একটু মিশিয়ে দিলাম। ঢাকা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 1 মিনিট মতো আমরা অপেক্ষা করব। ঢাকাটা খুলে দিলাম। এখন চালের গুঁড়ো আর জলটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাস ওভেনটাকে অফ করে দেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকা বন্ধ করে 10 মিনিট মতো আমরা রেস্টে রাখবো এই চালের গুঁড়োটা। যতটুকু সেদ্ধ হতে বাকি আছে এর মধ্যে সেদ্ধ হয়ে যাবে। 10 মিনিট পর ঢাকা খুলে এর মধ্যে থাকা যে চালের গুঁড়োর ডোটা আমরা রেডি করেছি একটা ছড়ানো পাত্রে নামিয়ে নেব। এখন একটু ঠান্ডাও হয়ে গেছে, চালের গুঁড়োর ডোটা আমাদের এইভাবে মেখে তৈরি করে নিতে হবে। ডোটা মাখার সময় যদি নরম মনে হয় এখানে অল্প করে ময়দা ছিটিয়ে আপনারা ডোটাকে মেখে নেবেন। আমার ডোটা তৈরি হয়ে গেছে। এখন এর থেকে ছোট ছোট বেশ কয়েকটা লেচি তৈরি করে নেব। আর এই সময় এই চালের গুঁড়োর ডোটাকে ভালো করে ঢেকে রাখবেন, নইলে শক্ত হয়ে যেতে পারে। তো দেখুন এই লেচিগুলোকে নিয়ে একটা কিচেন টেবিলের মধ্যে নিয়ে নিচ্ছি আর এই রকম হাতে পাক দিয়ে লম্বা একটা কাঠির মতো করে নিচ্ছি। তো যতটা লম্বা করা যায় বা পাতলা করা যায় এই কাঠিগুলো ততটাই কিন্তু সুন্দর হবে আমাদের চুষিগুলো। এখন এই লম্বা কাঠির মতো অংশ থেকে আমাদের চুষি তৈরি করে নিতে হবে। তো দেখুন এটাকে লম্বা করে নিয়েছি আর একটু একটু করে এর থেকে আমরা লেচি কেটে নেব। আর কিচেন টেবিলের মধ্যে হাতে এইভাবে পাক দিয়ে নিলেই কিন্তু আমাদের সুন্দর চুষি তৈরি হয়ে যাবে। যতটা ছোট করা যায় সম্ভব আপনারা করে নেবেন, তাহলে আমাদের চুষিগুলো ততটাই সুন্দর হয় আর পায়েসটাও ততটা টেস্টি হয়। তো দেখুন হাতের মধ্যে একটু করে চালের গুঁড়ো কিংবা ময়দা এইভাবে করে কিচেন টেবিলে ছড়িয়ে নিয়ে তারপর এইভাবে আমাদের চুষিগুলো কাটতে হয়। ভীষণই সহজ বন্ধুরা এই চুষিগুলো তৈরি করা। একটু সময় লাগে হয়তো, কিন্তু এর পায়েস যে একবার খাবে তার মুখে চিরজীবন এর স্বাদ লেগে থাকবে।
আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে আপনাদের কাছে। বাড়িতে এইভাবে একবার ট্রাই করার জন্য অনুরোধ রইল। আর দেখুন আমার সমস্ত চুষিগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। কতটা ঝরঝরে হয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন। এখন এই চুষিগুলোকে আমাদের পায়েস তৈরি করে নিতে হবে। আজকের রেসিপিটি বন্ধুরা ভালো লেগে থাকলে অবশ্যই একটা করে লাইক দিয়ে যাবেন আর কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তো দেখুন গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি 1 লিটার লিকুইড দুধ। এক বাটি চালের গুঁড়োর চুষির জন্য আমি এখানে 1 লিটার লিকুইড দুধ ব্যবহার করছি। এখানে আপনারা যদি চান গুঁড়ো দুধেও কিন্তু করতে পারবেন। এবার দেখুন দুধটাকে খুব ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। এখন আমাদের দুধটা ফুটে উঠেছে, এর মধ্যে দুটো এলাচকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। সুন্দর একটা ফ্লেভারের জন্য এলাচটা অ্যাড করে দিলাম। আপনারা এখানে ঘিয়ের ব্যবহারও করতে পারেন সামান্য পরিমাণে। এখন এই দুধটাকে আরও 2 থেকে 3 মিনিট আমরা এইভাবে নাড়াচাড়া করতে করতে ফুটিয়ে নেব। 2 থেকে 3 মিনিট আমার ফুটিয়ে নেওয়া হয়ে গেছে দুধটা। হাতে কেটে রাখা চুষিগুলো ওপর থেকে দিয়ে দিচ্ছি। চুষি দেওয়ার সাথে সাথেই কিন্তু নাড়াচাড়া করে দেবেন, না হলে তলায় লেগে যেতে পারে। এবার নাড়াচাড়া করে চুষিগুলোকে মিশিয়ে নিচ্ছি। আগের থেকে যেহেতু চালের গুঁড়োটা আমাদের সেদ্ধ করাই ছিল, তাই বেশি একটা আর সেদ্ধ করতে হবে না চুষিগুলোকে। তো দেখুন নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর আমাদের এই চুষির পায়েস প্রায় রেডি হয়ে এসছে। এর মধ্যে সামান্য পরিমাণে 1 চিমটি লবণ দিয়ে দিলাম, যাতে আমাদের এই পায়েসের মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। এখানে দিয়ে দিচ্ছি 200 গ্রাম মতো গুড়ের বাতাসা। আপনাদের হাতের কাছে যদি গুড় না থাকে এভাবে গুড়ের বাতাসা দিয়েও করতে পারবেন, কিংবা চিনি দিয়েও পায়েসটা করতে পারেন। নতুন বন্ধুরা আজ প্রথমবার আমার রেসিপি দেখে থাকলে ইউটিউব চ্যানেল থেকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। তো দেখুন এখন 2 থেকে 3 মিনিট এইভাবে নাড়াচাড়া করে দিয়েছি আর একটু ফুটিয়ে নিলাম। খুব বেশি ঘনত্ব করা যাবে না এই পায়েসটা, খুব তাড়াতাড়ি ঠান্ডা হলে জমাট বেঁধে যায়। তাই গ্যাস ওভেনটা অফ করে এখন আমাদের এই পায়েসটাকে নামিয়ে ফেলতে হবে। আর আপনারা আপনাদের পছন্দসই পাত্রের মধ্যে এটাকে সার্ভ করে নিন, নইলে জমাট বেঁধে যায় খুব তাড়াতাড়ি। তাই গরম থাকা অবস্থায় আপনারা আপনাদের পছন্দসই পাত্রের মধ্যে সার্ভ করে পরিবেশন করুন। খেতে দারুণ হয় বন্ধুরা, এইভাবে একবার বাড়িতে বানানোর জন্য অনুরোধ রইল। আজ আসি বন্ধুরা, দেখা হবে আবারও এরকম কোনো সহজ রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটির সঙ্গে আপনাদের থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।